আলাইকুম আমির ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই? শীতে তো কাঁপাকাঁপি অবস্থা,
ভাই কি করতাম, শীত তো আসলে সবাই কাপাকাপি করে।
শীতের সময় শীত থাকবো স্বাভাবিক। আচ্ছা আনোয়ার ভাই আছে, আমির ভাই কি অবস্থা? কোনটা দিয়ে শুরু করবেন সর্বনিম্ন? এটা কয় লিটার? এটা এটা কয় কেজি?
এটা ভাই আপনার এই বিশ কেজি,
এটা বিশ কেজি। একটু দেখান ধরে ধরে।
এই যে বিশ কেজি চায়না ডাব,
বিশ কেজি চায়নাটা না? এই বিশ কেজি কত বেচতেছেন?
এটা ভাই ব্যস্ত আছে আড়াইশো টাকা, তিনশো টাকা খুচরা।
আড়াইশো থেকে তিনশো টাকা। আচ্ছা, মানে একটু কমাই দেন ইউটিউবে যারা আছে।
হ্যাঁ, পাইকারি নিলে দুইশো টাকা, যারা ইউটিউবে নেবে দুইশো টাকা।
পাইকারি দুইশো টাকা। আচ্ছা আচ্ছা, দুইশো টাকা একটু বেশি নিলে, আর খুচরা নিলে পঞ্চাশ টাকা বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে কত লিটার আছে?
তারপর আছে আপনার তিরিশ লিটার ভাই, তিরিশ লিটার, তিরিশ।
বিশ লিটার। ও আচ্ছা আচ্ছা, তিরিশ লিটার না? এটা এটা আছে আপনার কত বেচেছেন তিরিশ লিটার?
এটা আপনার খুচরা বেশি চারশো টাকা বেশি, সাড়ে তিনশো টাকা বেশি,
মানে খুচরা। আচ্ছা আচ্ছা, আর পাইকারি তিনশো টাকা।
পাইকারি নিলে তিনশো টাকা।
আচ্ছা, যদি কোয়ান্টিটি বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা, তারপরে কত লিটার আছে?
তারপর আছে যে চল্লিশ লিটার, চল্লিশ
এটা তিরিশ চল্লিশ কেজি না? এটা লিটার না কেজি? কেজি তো চল্লিশ কেজি।
কেজি, কেজি।
আচ্ছা আচ্ছা, এই চল্লিশ কেজি কত বেচতেছেন?
এটা ভাই ব্যস্ত আছি খুচরা সাড়ে চারশো, সাড়ে চারশো।
কত?
আমরা পাইকারি নিলে সাড়ে তিনশো,
আচ্ছা আচ্ছা, পাইকারি নিলে সাড়ে তিনশো আর খুচরা
এই চারশো, সাড়ে চারশো।
চারশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমার ইউটিউব ইউটিউব ভিউয়ার্সের জন্য একটু কমাই রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জন্য আরো স্যার।
আরও ছাড়। আচ্ছা আচ্ছা, এটা তাহলে গেল চল্লিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ষাট কেজি, এটা পঞ্চাশ কেজি না?
তারপরে যে পঞ্চাশ কেজি,
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ কেজি কত?
এগুলো ভাই খুচরা বেশি পাঁচশো, আপনার পাইকারি চারশো টাকা।
চারশো টাকা পাইকারি,
আরো বিশ টাকা কম না যাবো যারা বেশি নেবে।
মানে বেশি নিলে তিনশো আশি টাকা রাখা যাবে, তিনশো আশি টাকা পঞ্চাশ কেজি। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ কেজি। তারপর কি আছে? ষাট কেজি।
তারপর আছে এই যে ষাট কেজি, এটা
এটা ষাট কেজি না? ষাট কেজি কত?
এরকম চারশো টাকা এটা পাইকারি, পাইকারি।
চারশো টাকা পাইকারি, চারশো টাকা। এগুলো তো সব বাইরের না?
হ্যাঁ, সব জার্মানি অরিজিনাল সব।
সব জার্মানি অরিজিনাল না?
হ্যাঁ জার্মানি।
আচ্ছা, জার্মানি অরিজিনাল। আচ্ছা, তারপরে এটা কয় কেজি?
পরে আছে আপনাকে এই যে এটা, এটা আপনাকে আশি কেজি,
আশি কেজি না? আশি কেজি কত?
এটা আপনার খুচরা বেশি আটশো, পাইকারি নিলে ছয়শো টাকা।
পাইকারি ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, পাইকারি ছয়শো। আচ্ছা বুঝতে পারছি। তাহলে আশি কেজি গেল, তারপরে কত আছে?
তারপর যে একশো কেজি,
একশো কেজি। আচ্ছা, একশো কেজি কত?
এটা খুচরা বেশি আপনার বারোশো এগারোশো, পাইকারি নিলে নয়শো সাড়ে নয়শো।
পাইকারি নয়শো থেকে সাড়ে নয়শো টাকা। আচ্ছা আচ্ছা, যারা মনে করেন এক ট্রাক মাল নিব দুই লাখ তিন লাখ টাকার, দেওয়া যাইব তো?
এটার জন্য হ্যাঁ আরো পঞ্চাশ টাকা স্যার,
তো দেওয়া যাইব আরো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো তারপরে এটা এটা কত কেজি গেল? একশো কেজি গেল, একশো কেজি না?
একশো কেজি ভাই।
তারপর কত আছে?
তারপর আপনার দেড়শো কেজি, ওই যে একশো বিশ কেজি ওই সাইডে আছে
এটা হলো দেড়শো কেজি। একশো বিশ কেজি আছে না? একশো বিশ কেজি আছে। আর এটা আপনার হলো দেড়শো কেজি।
দেড়শো কেজি।
আচ্ছা, দেড়শো কেজি কত পড়বে ভাই আজকে?
ভাই খুচরা বেশি ষোলোশো পনেরোশো,
পনেরোশো ষোলোশো বেচেন খুচরা, পাইকারি? পাইকারি
পাইকারি বা তেরোশো পঞ্চাশ, তেরোশো বেশি নিলে।
তেরোশো পঞ্চাশ, তেরোশো। এমন কারণ সাপি হলো পাইকারি কাস্টমার, মানে ট্রাক ট্রাক নিবো হেরা হেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিলে এক লাগে ছাড় আছে। এটা তো এটা তো আটের মধ্যে, এটা দেড়শো কেজি, পাইকারি নিলে তেরোশো পঞ্চাশ টাকা,
তাহলে কত? বুঝছি বুঝছি। এটা কয় কেজি তাহলে বললেন? দেড়শো কেজি কত পাইকারি? তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
অরিজিনাল।
আর যদি ট্রাক ধরে নেয় আরও একটু ডিসকাউন্ট করা যাবে, আর একটু ডিসকাউন্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যা
আচ্ছা, এরপর এছাড়া বড় তার নাই আজকে?
আর বড় নাই, এটা আছে একশো সত্তর কেজি, একশো সত্তর কেজি ভাই।
এটা কত? একশো সত্তর কেজি। আচ্ছা, একশো সত্তর কেজি কত টাকা যাবে আজকে আমির ভাই?
এটা আপনার আজকের লাগে পনেরোশো,
পনেরোশো টাকা। আচ্ছা, পাইকারি না খুচরা?
পাইকারি নিলে চোদ্দোশো।
চোদ্দোশো টাকা পাইকারি। আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমির ভাইরে, আমির ভাইয়ের ভিডিওর আগে করছি, আপনারা যাদের ড্রাম লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করে এসে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে এই যে কাঁটাগুলা কেমনে কি আছেন ভাই? কাঁটা তো নাই না?
আয় আয় না আছে
কাঁটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাটা এগুলো আছে ভাই।
এইগুলো তো আপনার ওই যে গাছ লাগানোর জন্য বা গরু গরুর পানি খাওয়ার জন্য, মানে বিভিন্ন পারপাস ইউজ করে না?
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ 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 জি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন পারপাস ইউজ করে। এই এইগুলা কি আপনার হচ্ছে, এটা হচ্ছে নিচেরটা, এই নিচেরটা কত আছে?
এর নিচের অংশ, নিচের অংশটা আপনার বেশি চারশো টাকা।
চারশো টাকা। এটা কয় লিটার কাটা?
এটা এটা লইব চল্লিশ লিটার, দামটা ছিল পঞ্চাশ লিটার, এটা চল্লিশ লিটার, দশ লিটার বাদ।
পঞ্চাশ লিটার। এটা চল্লিশ লিটার। এটা খাইলে নিচেরটা কত পড়বে?
এটা ভাই চারশো টাকা।
চারশো টাকা। আর ওই উপরেরটা
উপরেরটা আপাতত নাই, উপরেরটা বেশি দেড়শো টাকা।
ও দেড়শো টাকা বেচেন। আচ্ছা, আপাতত নাই, বুঝতে পারছি।
আবার এই যে বালতি,
এই বালতিগুলো আছে না,
এই যে এগুলো আছে ভাই বিদেশি বালতি, ঠিক আছে, এগুলো ভাঙার কোনো ব্যবস্থা নাই।
বিদেশি বালতি না, মানে ভাঙা ফাটা গ্যারান্টি।
না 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 না, এগুলো মনে করেন আর এফ এল এর বালতি কয়েক হাজার ভেঙে দেবে একটার সাথে।
বুঝছি, দেড়শো টাকা পিস শুধু।
এগুলো শুধু দেড়শো টাকা পিস। জি,
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা পিস। এগুলো তো সব বিদেশি না?
সব বিদেশি ভাই, অরিজিনাল।
সব বিদেশি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা। আর আপনার হচ্ছে এই যে এই এইগুলা কয় টাকা বিক্রি করেন? এই আরে এগুলা তো রঙের না? রঙের গুলা কত বিক্রি করেন?
এগুলো ভাই বেশি পঞ্চাশ টাকা পিস, চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা। আর এগুলা
এগুলো বেশি দেড়শো টাকা পিস.
দেড়শো টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমির ভাই, আপনি ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven eight one পঁচাশি তিরাশি চল্লিশ।
আচ্ছা ঠিক আছে, তো এই নাম্বারে আপনারা ফোন দিবেন, আর আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং থাম্বনেলে আমির ভাই নাম্বার দিয়ে দেবো। আপনাদের যাদের পাইকারি লাগবো একশো পিস, দুইশো পিস, তিনশো পিস বা এক গাড়ি নিলেও দেওয়া যাবে নাকি? আপনারা এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে দর্শক, এখন পর্যন্ত আমার আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।